আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হান্ডি বিফের সহজ একটি recipe নিয়ে আজকে হাজির হলাম। তো মাটির হাঁড়ি ছাড়া কিভাবে হান্ডি beef তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আর সাথে থাকছে অনেক টিপস। তো চলুন recipe টি শুরু করা যাক। এখানেই আমি নিয়েছি 1.5 কেজি মাংস, গরুর মাংস নিয়েছি। এখন এই মাংসগুলোকে একটি পাত্রে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব 3 চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন দিব পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচিটাকে ভালো করে হাত দিয়ে ভেঙে তারপর দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এখন দিয়ে দিব 2 চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি সয়া সস 2 চামচ। এখন যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হান্ডি beef তৈরি করার জন্য সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল না দিলে হান্ডি beef একদমই হবে না। হান্ডি beef তৈরি করার জন্য সরিষার তেল অবশ্যই দিতে হবে। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সড করে নিব। এখন আপনারা যে পাত্রে রান্না করবেন সে পাত্রটাতে সবগুলো মশলা মাখিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেবেন। তো এখানে আমি একটি প্যান নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো পাতিলেতেও চা তৈরি করতে পারেন। তো এখানে আমি সবগুলো মশলা দিয়ে তেল দিয়ে তারপর এটাকে মাখিয়ে রাখলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরুর দুধ। এতে মাংসের টেস্টটা অনেক বেড়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন এইটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
সবগুলো মশলা একদম ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন এটার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে রসুন। তো আমি রসুনটা পার্সোনালি খেতে খুব বেশি একটা পছন্দ করি না, কিন্তু হান্ডি বিফের রসুনটা অবশ্যই দিতে হয়। তাই এখানে আমি একটা রসুনই ব্যবহার করেছি, কিন্তু আপনারা অবশ্যই এখানে অনেক বেশি রসুন দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি রসুন দিবেন এটা খেতে ততই মজা লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এটাকে ঢেকে দিব এবং পাত্রতে যে ছিদ্রটা আছে সেটা আমি একটি লবঙ্গের সাহায্যে সুন্দর করে ঢেকে দেবো, যাতে এটার বাতাসটা বাহিরে বের না হয়। এবং এটাকে ঢেকে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পর ঢাকনা তুলে ফেলবো, তাহলে রান্নাটা সুন্দর মতো হয়ে যাবে। আর এক্সট্রা কোনো পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। হান্ডি বিফের সবচেয়ে ইম্পর্টেন্ট যে তিনটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে সরিষার তেল, রসুন আর শুকনো মরিচ। এই তিনটা অবশ্যই দিতে হবে, তাহলেই হান্ডি বিফটা মজা হবে। যেহেতু এটা মাটির পাত্রে তৈরি করেন, অনেকের কাছে মাটির পাত্রটা থাকে না, তো দেখা যায় যে যার জন্য এটা কেউ তৈরি করতে পারে না। তো নর্মালভাবে চুলাতেও তৈরি করলে খুব ভালোভাবেই তৈরি হবে এবং রান্নাটাও খুব মজা হবে, খেতেও খুব সুস্বাদু। আমি ট্রাই করেছি ফার্স্ট টাইম, তো ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করি যে আসলেই অন্য পাতিলাতেও রান্না করলে হান্ডি বিফটা খুব বেশি মজা হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।